ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. وقال الله تعالى وتبارك في آية أخرى: هو الذي خلقكم من تراب ثم من نطفة ثم من علقة ثم يخرجكم طفلا ثم لتبلغوا أشدكم ثم لتكونوا شيوخا. صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: رضا الرب في رضا الوالد، سخط الرب في سخط الوالد، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى وتبارك في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. জোরে করে পড়ুক আপনারা। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. نہیں دو جہاں میں نہیں دو جہاں میں مثال محمد، جمال خدا ہے کمال محمد، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله۔ لا إله، لا إله إلا الله، لا إله إلا الله। আসমানের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। সবে কইন, বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করো, দয়াল মৌলা দয়া করো, পুরাও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ। আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, সামনেতে আল্লাহ, পিছনে আল্লাহ। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সভার সভাপতি সাহাব, মুআজ্জাজ উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, যুবক ভাই অকল, পর্দার আড়ালে থাকা পর্দানিশীন মা ও বইন অকল, আল্লাহর জাতে আমরা রে আজকে এক মসজিদ রে কেন্দ্র করিয়া এই মসজিদও আমরা কিছু সংখ্যক মানুষরে আসার বসার ওয়াজ করার এবং ওয়াজ হুনার তৌফিক দান করছেন। আল্লাহর জাতে বহুত বড় এহসান করছেন। এর কারণে আমরা সবে রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। সবে কই আলহামদুলিল্লাহ।
আর আমার যে দল মুরব্বী সকল সামান্য আগে বুয়াত আসলা, কিছু উঠিয়া গেছেন, হাসাও মুরব্বী মানুষ বাক্কা সময় বুয়ার পরে একটা শরীর একটা আইস্তাইস করে, একটা অসুবিধা করে, চাও খাইবা লাগি গেছেন, চাও খাইয়া তারা আইতা, তারার লগে আমরা দোয়া করি কই আল্লাহুম্মা আমিন। আর আমার জওয়ান ভাই হল যারা রাস্তাঘাটে আসেন তারারে আল্লাহর যাতে ওখানে আনতা আমরা সবে দোয়া করতাম কই আল্লাহুম্মা আমিন। আর আমরা যারা এখানে বই দিছি আর উঠিতাম না, ওখানটার উপরে আমরা মজবুত থাকতাম, সবে কই ইনশাআল্লাহ। যত সময় পর্যন্ত দিনই মাত কথা হইব বইমুতো ইনশাআল্লাহ। আল্লাহর যাতে বুয়ার তৌফিক দিতা হোক আল্লাহুম্মা আমিন। এখন মাত হইয়া থাকলো, যেহেতু ওয়াদা করিয়া ইনশাআল্লাহ কইয়া ওয়াদারে মজবুত করে লইছি, একটা পেপারও লেখার বাদে যদি একজন ডাক্তারে হোক কিংবা তো একজন মাস্টার সাহেবে হোক বা একজন হুজুরে হোক সিগনেচার মারিয়া সিল লাগাই দিন, তাহলে মজবুত হয় না হইছে। তদ্রূপ আল্লাহর দরবারও আমরা যেটা কথা কই আর ইনশাল্লাহ হওয়ার বাদে এগু পুরা মজবুত হয়ে যায়। এখন যদি কেউ উঠিয়া যান কি তাহলে মনে করেন জানি যে এন ওয়াদার খিলাফি করছে, আর ওয়াদার খিলাফি করলে এন কবিরা গুনাহ হইব। এর কারণে কবিরা গুনাহ আমরা কেউ করতাম নি কইছেন, আমরা কেউ কোনো গুনাহ কামাইবার লাগি আইছি নি কইছেন, আমরা তো সব সওয়াব কামাইবার লাগি আইছি। তো যত সময় পর্যন্ত ইনো বুয়া লাগে বইয়া আমরা সওয়াব লইয়া বাড়ি দিতাম ইনশাআল্লাহ, সবে হোক ইনশাআল্লাহ। দেখেন ওয়াদা করিয়া খিলাফে ওয়াদা, ওয়া ইদা ওয়াদা আখলাফা, যে মানুষে ওয়াদা করলো আর বাদে ওয়াদা তাকিয়া হরিয়া গেল গিয়া, এই মানুষের মাঝে নিফাকর আলামত তাকিয়া, খাসিয়ত তাকিয়া, সিফত তাকিয়া একটা সিফত আই যায়। এর কারণে আল্লাহর যাতে আমরা রেগু থেকে বাঁচাইতে সবে হোক আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়ান কেউ উঠা উঠি করিও না রে বা শোনা ভাইয়ান, বুঝছেন না নি? বেশ সময় মারতাম না, এর বাদে প্রধান অতিথি সাহাবর বয়ান হইব। তো ভাই হল বুজুর্গ হল, আমরা সবে একবার আরো একটা বার আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি কই আল্লাহুম্মা আলহামদুলিল্লাহ। ভাই হল বুজুর্গ হল, আল্লাহর শুকরিয়া আমরা সর্ব অবস্থায় আমরা আদায় করতাম, সুখে হোক শান্তিতে হোক আর যে কোনো সময় হোক আল্লাহর দরবারে সব সময় আমরা শুকরিয়া আদায় করতাম। এর কারণে আমরা সব সময় আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতাম। ভাই আপনার নাম কিতা হোক স্যার? আতাউর রহমান সাহেব। ইনশাল্লাহ দোয়া হইব তোরা বাদে, এখন সামান্য বউকা ইনশাল্লাহ। আমার এই বেজান মানুষে চান্দা দিনু, মাদ্রাসাতে তো চান্দা দিছি নি হয়ে যায়, চান্দা দিবা আমি এক সময় হইম ইনশাল্লাহ, আগে উড়া তাড়া করবা না। তো আমার ভাই হল, আমরা সর্ব অবস্থায় আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতাম। কারণ দেখেন আপনারে আমারে আল্লাহর যাতে আমরা নাই কি আছে বানাইছেন হয়েছেন, একদিন আমরা কেউ আসলাম নি, আর একদিন আমরা কেউ থাকতাম না। এই আল্লাহ যদি নাই থাকি আছে বানাইয়া ওলা দেখুন হাত দিছেন, আতরে অন্য চাইলে দেখুন আঙ্গুলগু সিধা আছে, এখন অন্য চাইলে বেখা করতে পারি আর ওলা করতে পারি, আর খনি হাত লম্বা করে সিধা করা তার বেখা জিকার করবা যে মানুষের আটটা সিধা হয় না তানে গিয়া জিকার করবা যে নিয়ামতর কদর খিতা ও তাইন হইতে পারবা।
এর কারণে একদিন আমরা আসলাম না, আর একদিন আমরা থাকতাম না, যার কারণে সর্ব অবস্থায় আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করমু। আল্লাহ যে আমরারে অত সব জিনিস দিছইন, আর আল্লাহর যাতে আরো বেশ করে দিতা হোক, আল্লাহুম্মা আমিন। আল্লাহর যাতে ফরমাইন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ মানুষরে কত ধরনের নিয়ামত দান করছেন, মানুষে যদি গণিত চায় শোনা জীবন যাইব কি বা জীবনের হাজার ভাগর ভাগ গুজরিয়া যাইব গিয়া, এক এক নিয়ামতর শুক্রিয়া তান বাবার হিম্মত নাই, আমারও বাবার হিম্মত নাই, আল্লাহর নিয়ামতের শুক্রিয়াগুলো আদায় করতাম। এর বাদেও তো আমরা কমজোর বন্দা, কমজোর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত হিসাবে আমরা একবারে আখিরি জমানার উম্মত, যার কারণে আমরা আল্লাহর দরবারে সবসময় শুক্রিয়া আদায় করবো। আল্লাহর জাতর মায়া লাগবো, আল্লাহর জাতে আমরা মাফ করিয়া দিবা হোক, আল্লাহুম্মা আমিন। আমার ভাই হল, বুজুর্গ হল, আমরা তো শুক্রিয়া আদায় করি কোন সময়? যে সময় আমার ইমাম সাহেবর পালা দিনে গাড়ি হইল, বাড়ি হইল, এ বা আমার গাড়ি হইল, বাড়ি হইল, যেবাই দি যাইয়ার অবাই দি পয়সা পাইয়ার, যেবাই দি যাইয়ার অবাই দি সম্মান পাইয়ার, কোনো জিনিসের অভাব অনটন নাই, ওই সময় আমরা শুক্রিয়া আদায় করি। আর যে সময় কষ্ট আই গেল, এই সময় আর শুক্রিয়া আদায় করার কোনো নাম নাই। ইলাও তো হয় না নি, কিছু বেটাইতেও কিছু বেটিনতেও কোন পাঁচ ওয়াক্ত নমাজ পড়ি এর বাদেও টাটা আমার বাড়িত বন নাই, সবসময় আমার বাড়িতে টাটা পড়ে। পাঁচ ওয়াক্ত নমাজ পড়ি এর বাদেও আমার হরুতার বেমার ছাড়ে না, সব সময় মাদ্রাসার হুজুর হলাইলে চান্দা দেই, এর বাদেও দেখি তো আমার অভাব যায় না। ইকান খোয়ার মতলব হইয়া থাকলো তান ইমানের মাঝে কমজোরি আই গেছে। আর তাইন ও সময় যায় নিকান হই দিবা, তাইন কিন্তু ইমানের উপরে সাবিত কদম থাকা, ইমানের টিকিয়া থাকা তান লাগি বাটকার লড়াই পড়ে যাইব। আর যে মানুষটা কইব বলে পাঁচ ওয়াক্ত নমাজ পড়িলে কিতা হইল, এ আর বিপদ আমার উপরে আই গেছে, এই বিপদ কিন্তু আল্লাহর পক্ষ থেকে আইছে। এই বেমার অবস্থায় আল্লাহর বন্দায় যদি কয় আল্লাহ তুমি আমার বেমার ফালাইছো, আমার জান তো নিছো না, আল্লাহ আমি তোমার শুক্রিয়া আদায় করি। আর আল্লাহ এবার দেখ নাই আমার বন্দারে বেমার ফালাইয়া অত বিপদ দেওয়ার বাদে আমার শুক্রিয়া আদায় করে, আপনারে আল্লাহর যাতে বেমার থেকে একবারে সহি সালিম বানাইয়া দিলে হোক সুবহানাল্লাহ। এর কারণে আমরা সব সময় আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করবো। তো আমার ভাই হল, বুজুর্গ হল, অন্য এক কথা এখান হইলে গিয়ে আপনার বুঝো আইব বেশি। এক আল্লাহর বন্দা মানে মজজুব হইন একদল মানুষরে, আমরা গাওয়ালি ভাষা কইন নানি মজুফ, মজুফ হইন নানি, যার মাথার তকি নাই, যার লুঙ্গিও জেলা মনলা, মাথার চুল উলিতা কিকরা বিকরা থাকে, এর বাদে ফাউত স্যান্ডেলও থাকে না, আর তাকে যদি সে তে ফারা সিড়া চপ্পল যেতা ওটা থাকে ফাউর মধ্যে। আর ও সব সময় আল্লাহর দিয়ানে তখন ইতা মানুষে ফাগলর খোলে, যারা সুজা ভাষা বুঝিলে কয় যারা পাগল হওয়া হয়। ও ওলা এক পাগল, আল্লাহর কিন্তু খুব প্রিয় মানুষ, খুব মহবুব, আল্লাহর কাছে বড় সম্মানী মানুষ।
একদিন অউ পাগল বেটা অউ রাস্তা বায়দি যাইতরা, ঘটনাক্রমে এই দিন সামান্য মেঘ দিছে, চিপচিপা একটা বৃষ্টি আছে না কইছে, তুরা তুরা একটা মেঘ দে, মেঘ দিলে ইতা মেঘে পথঘাট খুব খারাপ অয় না, রাস্তা একদম পিছলা অইযায়। অউ সময় অউ বেটা অবায়দি আটিয়া যার, আরেক বেটায় আপনার মিষ্টির দোকান লইয়া, চার হোটেল লইয়া বইছে এক বাজারর মাঝে। আর আরেক বেটায় বুঝছইন নি, তার বিবিরে লইয়া নাইওর থাকিয়া আর কি তার হউর বাড়ি থাকিয়া আর নাইওর লইয়া বারইছে, নাইলে নাইওর থাকি তার বাড়িত লইয়া যাইতো, নাইওর থাকিয়া তার বাড়িত লইয়া যার, ইলা অয় না নি? বেটাইন্তে বেটিন্তরে আনাত যাইন না নি, আর বাদে আনিয়া অত নিজর বাড়িত লইয়া যাইন না নি? তে তিন মানুষ। এই আল্লার বন্দায় তো আল্লার ধিয়ানে আছে, আল্লার শুকরিয়া আদায় করে সব সময়। এখন অউ আল্লার বন্দা মেঘর চিপচিপা জড়ির মাঝে বারইছইন, অবায়দি যাইতরা আটিয়া। আর হউ যে যে বেটায় নাইওরি লইয়া তার বাড়িত যার, ই বেটায় তার বিবিরে খুব সুন্দর করি আইজকাইল করি একটা বুরকা বারইছে, দেখছইন নি কত সুন্দর লাগে, হে? এতে যেছা তাও বুরকা ইটা দেখতে কত সুন্দর লাগে নি? তে ভদ্র মানুষ হে তার বেটিরে লইয়া অবায়দি পথেদি রওয়ানা করছে। আল্লার বন্দা তার অবায়দি যার, আর এই পাগলও তুমার ছুটিছইন অবায়দি। আর মিষ্টিআলার দোকানো মেঘর দিন কুনু মানুষ আইবো নি, এ বেটা মিষ্টির কড়াই গরমো ফালাইছে। এই আল্লার বন্দা অবায়দি আটিয়া যার, যাইতে সময় ভদ্রলোকরে ক্রস করিয়া যাবাত লাগছে, তে হাওয়াই স্যান্ডেল ইটা ফেটার ফেটার করিয়া সিটা উপরেদি উঠি যায় না নি? এই আল্লার বন্দা যেটুকু ভদ্রলোকর ধারেদি যাইতরা, যাইতে সময় স্যান্ডেলর সিটায় তো তান মাথার অবস্থা তো আর নাই, খরবাজুর পাঞ্জাবির অবস্থা নাই, সারা সিটায় বুঝছইন নি ভরি গেছে। আর হো বেটারে ক্রস করিয়া যাইতে সময় অউ তান স্যান্ডেলর সিটা যেগু যে, অগু গিয়া যেমনে তার বেটির বুরগা বা বালা কাপড়র উপরে লাগছে, লাগার বাদে ই মিয়ার তার বিবির লগে খুব মায়া আছলো, কইছে, "দেখরায় নি কিতা করছে, হে? আমার অত সুন্দর কাপড় আর অত সুন্দর বেটি, আর অউ বেটির উপরে পাগলর পাগলে স্যান্ডেলর সিটা লাগাই দিছে," কইয়া দাস করি মারছে গাল ভরিয়া। আল্লার বন্দায় থাবড় খাইলা, আর খাইয়া গালর মধ্যে আতাইলা আর কইলা, "ও আল্লাহ, ও আল্লাহ, আমি তুমার দরবারো লাখ লাখ শুকরিয়া আদায় করলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমারে গালর মধ্যে থাবড় খাবাইলায়।" কইয়া এখন বেটা তার তার আল্লার দরবারো শুকরিয়া আদায় করিয়া উপতে দিয়া আটিয়া যার। বেটা তার যার। ইবাদি মিষ্টি আলা চাচায় দোকান লাগাইয়া এদিন কাস্টমার নাই, দুধ গরমো ফালাইছইন কড়াইত বা তসলাত ফালাইয়া, আর তাইন বার চাইতরা কুনু কাস্টমার নি যায়, কুনু কাস্টমার তো আর গেছে না। চাইয়া দেখলা অউ যে পাগল, আল্লার আশিক যাইন, এইন অবায়দি যাইতরা, তখন ডাক দিন, "ও বা আল্লার আশিক, ও ভাই আও।" এই আল্লার বান্দা খাবুয়াই খাবুয়াই কুনু রকম তান দোকানো গেলা, যাবার পরে এই মিষ্টির দোকানওয়ালা বেটায় গেলাসর মধ্যে এক গেলাস দুধ লইয়া দিয়া কইল, "ও আল্লার আশিক, এই দুধর গেলাসটা তুমি পান করো, তুমারে হাদিয়া দিলাম।" আল্লার বান্দায় বিসমিল্লাহির